Hello guys, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে সব কাজটা সেরে চলে গেলাম ভিজতে, কারণ ভিজতে আমার খুব ভালোই লাগে। তাও তো বৃষ্টিটাই থেমে গেল। আমি যখনই স্নানে গেলাম, ভিজতে গেলাম যে একটু ভিজে আসি, তখনই গেল বৃষ্টি কমে। আর ভিজতে আমার খুব মজা লাগে, বৃষ্টিই নেই। আর ওখান থেকে তো বড় মা বকা দিচ্ছে যে ভিজতেছি জন্য। তো আমি যখন ভিজতে গেলাম তখন বৃষ্টি নেই। আর স্নান টান সেরে আসলাম, তারপরে দেখো কীরকম জোরে বৃষ্টিটা নেমেছে। এখন মনে হচ্ছে আরেকবার যাই। এরকম জোরে বৃষ্টিতে ভালো ভিজলেই তো ভালো লাগে, কিন্তু ঠান্ডা লেগে যাবে এরকম ভিজে যাবে না। এখন বাজে সকাল দশটা, আর এখানে ওরা বারান্দায় বসে খেলছে। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, ছেলেকে ভাত খাওয়াতে হবে, আর তোমাদের দাদাও ভাত খেতে আসবে। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। বসিয়ে রান্না করবে কি, এখনও ফ্রিজে মাছ আছে, ফ্রিজ থেকে মাছ বের করে নিই। আমি ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসি। এই যে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে আসলাম, এখানে আছে অনেক রকমের মাছ। তো এটা দিয়ে করব চচ্চড়ি করব, বেগুন দিয়ে আলু দিয়ে। এই কীরকম বরফ জমে গেছে, আর টানলাম তো মাথাটা ভেঙে চলে আসলো, কারণ জমে আছে মাছটা। আর সবজিও তো সেরকম কিছু নেই। তো মিষ্টি কুমড়ো আছে, এটা হচ্ছে ভাজবো ছেলের জন্য, একটুই হবে, ওর জন্যই ভাজবো শুধু। আর এখানে প্লাস্টিকে কী আছে, মানে কালকে এইভাবেই রেখে দিয়েছি, দেখি উনি কী আছে। তো এখানে মানে এখানে আছে টমেটো আর ধনে পাতা, টমেটো আর ধনে পাতা আছে এখানে। তো নিয়ে আসতে বলছিলাম কালকে চচ্চড়ি করবো জন্য, গুঁড়া মাছের অনেকগুলো দিয়েছে। আর আছে বেগুন, আছে দুটো, দুটো বেগুন আছে শুধু, বেশি কিছু নেই। আর পটল দিব। ওগুলো থাক, এগুলো কালকে ভাজা করবো রাত্রে।
তো এতক্ষণে কাজ কমপ্লিট হয়ে বেরোলাম দুজনেই, যে জল দেখতে বেরোলাম। দেখো কত জল নিচে।
ওই নৌকোটা নিয়ে আসবা, ওই নৌকোটা নিয়ে আসবা।
হুম, পাশের বাড়িতেই এখানে রাস্তার মধ্যে জল লেগে গেছে, জল দেখতেই আসলাম। আর ওই যে অনেক হচ্ছে নৌকো ভাসিয়েছে।
আমি নিয়ে আসবো নৌকোটা।
ওটা ভিজে গেছে, ওটা আর হবে না। তো দেখো রাস্তায় কত জল লেগে, আমাদের সামনের পুকুর, তো সামনের পুকুরে পুরো জল ভরে গেছে, যে জলে ভরে গেছে। আর এই যে রাস্তায় জল উঠে গেছে। আর ওই যে ওখানে ওই যে টোটোটা, ওখানে রাস্তায় জল লেগে গেছে, তো অত দূরে যেতে পারবো না, ভিজে যাচ্ছি আমরা দুজনেই। তো দেখো কি ভাল লাগছে পুকুরটা, চারদিকে জল। এই যে ওই যে জলের মধ্যে সবাই ঘুরছে, ওই যে রাস্তার মধ্যে জল লেগে গেছে।
দেখো বন্ধুরা, এখনও আমি ঘুমাইনি। এখন হচ্ছে আমরা রাত জেগে ভিডিও করছি। এখন রাত্রি বাজে দুটো, আর একজন তো ঘুমিয়ে পড়েছে এই যে, আর এই যে আমার সাথে আরেকজন আছে, ঘুমোবে না যতক্ষণ না আমি ঘুমোবো ততক্ষণ ঘুমোবে না, চোখ বন্ধ করবে না। আমি শুভ তবেই ও ঘুমোবে।
গুড নাইট বন্ধুরা।